Khorgosar dol r bangder golpo। খরগোশদের সব কিছুতে এত ভয় করে, আর সেই কবে থেকে যে তারা জেনে গেছিল সব সময় হুঁশিয়ার হয়ে থাকতে হবে তাদের। এক সময় খুব দুঃখ হলো তাদের, আর সহ্য হয় না এ যন্ত্রণা। এক ধাক্কায় এবার সব মিটিয়ে ফেলা দরকার। একটা হুঁই উঁচু খাড়াই পাহাড় থেকে নিচের হ্রদের গহীন জলে ঝাঁপিয়ে পড়ে সব শেষ করে দিলেই পরম শান্তি। দলে দলে হ্রদের দিকে চলল তারা। তাদের এত এত পায়ের আওয়াজে জলের ধারে সার দিয়ে বসে থাকা ব্যাঙেদের মনে ভীষণ ভয় ধরে গেল। বাঁচবার জন্য হুড়মুড় করে লাফিয়ে ঝাঁপিয়ে তারা ডুব লাগালো গভীর জলের নিচে। ব্যাঙেদের এইভাবে দুদ্দার করে হাওয়া হয়ে যেতে দেখে খরগোশদের একজন বলে উঠল, আরে দাঁড়াও দাঁড়াও দোস্তরা, সব বাদ দাও যা করতে যাচ্ছিলে। দেখতেই পাচ্ছ আমাদের থেকেও অনেক ভীতুরা দিব্যি বহাল তবিয়তে বেঁচে আছে। আমাদের থেকেও যারা অসহায় অবস্থায় আছে তাদের দেখলে নিজেদের ওপর আস্থা জেগে ওঠে।